এই রাউন্ডের প্রথম প্রতিযোগী গাইবান্ধার বন্ধু, দৃষ্টি প্রতিবন্ধী, যার গান শুনে আমরা বিমোহিত হচ্ছি। এই রাউন্ডে আমন্ত্রণ জানাচ্ছি শাহাদাত হোসাইনকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তুমি আজকে কি গান শোনাবে আমাদের?
জি, আমি এখন যে গানটি পরিবেশন করব, গানটি লিখেছেন আকিল আল আরাবি, সুর করেছেন শিল্পী মশিউর রহমান।
আচ্ছা, শোনাও তাহলে।
আমার বাবা কেন ফিরে না আর ঘরে, আমার বাবা কেন ফিরে না আর ঘরে, কপালে মোর চুমু খেয়ে আদর আর না করে, পথ পানে চেয়ে থাকি বাবা আসবে বলে, দিনের শেষে রাত্রি আসে, রাত্রিও যায় চলে, তবু কেন প্রাণের বাবা ফিরে না যে ঘরে, তবু কেন প্রাণের বাবা ফিরে না যে ঘরে। সকাল বেলা জেগে উঠতাম বাবার চুমুতে, ঘুম পাড়ানি গল্প শেষে যেতাম ঘুমোতে। সকাল বেলা জেগে উঠতাম বাবার চুমুতে, ঘুম পাড়ানি গল্প শেষে যেতাম ঘুমোতে। কেন ওরা কেড়ে নিল, কেন ওরা কেড়ে নিল আমার বাবাকে, বাহু ডোরে জড়িয়ে তো বড় মায়া করে। আমার বাবা কেন ফিরে না আর ঘরে, আমার বাবা কেন ফিরে না আর ঘরে। মানুষের মতো মানুষ বলতেন বাবা হেসে, প্রভুর কাছে দোয়া করতে যাই নামাজে বসে। ভালোবাসায় ভরা ছিল বাবার প্রতি কাজ, চাইতেন সদা হিংসা মুক্ত সুখের সমাজ। মধুরে সব স্মৃতি বলো, মধুরে সব স্মৃতি বলো, ভুলি কেমন করে। আমার বাবা কেন ফিরে না আর ঘরে, আমার বাবা কেন ফিরে না আর ঘরে, আমার বাবা কেন ফিরে না আর ঘরে।
শাহাদাত হোসাইন খুব চমৎকার আবেগ দিয়ে হৃদয়ে ঘন পরিবেশনা। মন্তব্য শুনবো সম্মানিত বিচারক আবু বকর সিদ্দিক আপনার কাছ থেকে।
অশেষ ধন্যবাদ। শাহাদাত হোসাইন বরাবর খুব ভালো গান করেছে, আজকেও তার ব্যতিক্রম নয়। তোমার কি বাবা মা বেঁচে আছেন?
জি স্যার।
আলহামদুলিল্লাহ। আসলে বাবাকে নিয়ে যে গানটা গেয়েছো, এই গানটা সত্যি আমাদের সকলেরই মন কেড়েছে এবং এই গানের মধ্যে যে সুরের ব্যবহার, কখনো সুরটাও সুন্দর, যিনি করেছেন তার প্রতি শ্রদ্ধা, তোমার বাবা মায়ের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আর যিনি সুর করেছেন, নানান রকমের নোটেশন মানে সরগম মিশ্রিত করে, কখনো লোকজ, কখনো কোমল সুর, কখনো শুদ্ধ সুর মিশ্রিত করে গানটি সুর করেছেন এবং চমৎকার লিখেছেনও গানটি। সর্বোপরি তোমার এই যে অসাধারণ গাওয়া, আমার তো মনে হয় তুমি দৃষ্টিহীন নও, তুমি সব দেখতে পাচ্ছ। আল্লাহ তোমাকে সব কিছু দেখার তৌফিক দান করুন, অন্তর দিয়ে দেখার তৌফিক দান করুন এবং অনেক দিন, যতদিন আল্লাহ তাআলা তোমাকে বাঁচিয়ে রাখে, তোমার এই সুরের সুধায় বাংলার মানুষের মন ভরিয়ে রাখো, সেই কামনা করছি তোমার জন্য।
আমি
অনেক দোয়া থাকলো, ধন্যবাদ।
প্রিয় দর্শক, বিচারকের মন্তব্য শুনলাম। শাহাদাত হোসাইন, চোখে কালো চশমা, চোখটা ঠিক এরকম অন্ধকার, সব সময়ের জন্যই দেখে। বাবার গান শুনে বড়ই আবেগ আপ্লুত হয়েছি। বাবাকে সে চোখে দেখতে পায় না, অন্তর্চক্ষু দিয়ে বাবার অবয়বটি সে দৃশ্যপট করে। মন্তব্য শুনবো গেস্ট অফ অনার বিশিষ্ট গীতিকার, মিডিয়া ব্যক্তিত্ব সাইফুল আরেফিন, আপনার কাছ থেকে।
চোখের অনুপস্থিতির কারণে যে আবেগটুকু দিতে পেরেছে, আমার মনে হয় যে আমরা চক্ষুষ্মান ব্যক্তিরা এইভাবে আসলে দেখতে পাই না। ও কেমন গেয়েছে, কতটুকু তার গায়কী, সেই প্রশ্নে আমি খুব ভালো বলতে পারবো না। তবে আমি একজন শ্রোতা হিসেবে এটা খুবই ছুঁয়ে গেছে, আমি খুব আপ্লুত হয়ে আছি। শাহাদতের কণ্ঠ অনেক বেশি উচ্চকিত হোক, সে আরও চোখ খুলে দিক মানুষের, সেই প্রার্থনা থাকলো।
আল্লাহ,
Thank you very much.
Shahadat, অনেক অনেক দোয়া। এই যে ভালোবাসা, স্যারদের চমৎকার চমৎকার উক্তি এবং আগামীর ভবিষ্যৎ যেন সুন্দর হয় সেই দোয়া থাকলো।
ধন্যবাদ। আমার বাবা কেন ফিরে না আর ঘরে?